বাংলাদেশ রাষ্ট্র কাঠামো মেরামত।
যুক্তরাজ্য বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক ও যুক্তরাজ্য যুবদলের সাবেক সভাপতি নাসিম আহমদ চৌধুরী বলেন, বাংলাদেশের জনগণের রোষানল থেকে প্রাণ বাঁচিয়ে পালিয়ে আসা স্বৈরাচারী সরকারের দোসররা প্রবাসে বসে আস্ফালন দেখাচ্ছে। তিনি বলেন, বাংলাদেশের খেটে খাওয়া সাধারণ মানুষ ও প্রবাসীদের কষ্টার্জিত অর্থে গড়ে ওঠা অর্থনীতিকে ধ্বংস করে গুম, খুন ও দমন নিপীড়নের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা। বর্তমানে তারা london এর মাটিতে বিলাসবহুল জীবনযাপন করছে ও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। তিনি অনতিবিলম্বে ইন্টারপোলের মাধ্যমে এ সকল ব্যক্তিকে গ্রেপ্তার করে দেশে ফিরিয়ে আনার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান। নাসিম আহমদ চৌধুরী আরও বলেন, পতিত স্বৈরাচারী আওয়ামী সরকারের গত 15 বছরের অপশাসনের ফলে রাষ্ট্রের প্রতিটি স্তরে যে অপূরণীয় ক্ষতি হয়েছে, তা কাটিয়ে উঠতে হলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রণীত বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের কোনো বিকল্প নেই।
হয়েছে কেন্দ্রীয় বিএনপির মাধ্যমে। সেই 31 দফা যুক্তরাজ্যের মাটিতে বাংলা
এই দফাসমূহ দেশের প্রতিটি নাগরিকের কাছে পৌঁছে দিতে জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী সকল নেতাকর্মীদের প্রতি উদাত্ত আহ্বান জানান তিনি। যুক্তরাজ্যের উত্তর ইংল্যান্ডের ব্রাডফোর্ড শহরে জোহরের নামাজের পর স্থানীয় মসজিদে মুসল্লিদের মাঝে এবং বাংলাদেশি গ্রোসারি রেস্টুরেন্ট ও অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠানের প্রচারপত্র বিতরণ শেষে দেওয়া এক সংক্ষিপ্ত বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় যুক্তরাজ্য বিএনপি ও ব্রাডফোর্ড বিএনপির নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন।
যাতে করে বাংলাদেশিরা যারা এখানে রয়েছেন তারা বুঝতে পারেন আগামীতে যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে ভবিষ্যতে, এবং বিএনপি ইনশাল্লাহ যদি বাংলাদেশের জনগণ চায় ক্ষমতায় আসবে, যদি বিএনপি ক্ষমতায় আসে, বিএনপি রাষ্ট্র কিভাবে মেরামত করা হবে, সেটার ফিরিস্তি এখানে দেওয়া রয়েছে। রাষ্ট্রটাকে মেরামত কেন করতে হবে? কারণ আপনারা জানেন খুনি হাসিনা বাংলাদেশ রাষ্ট্রটাকে অথর্ব রাষ্ট্রে পরিণত করে ফেলেছে, বাংলাদেশি রাষ্ট্রের প্রত্যেকটি অর্গানকে নষ্ট করে ফেলেছে, লক্ষ লক্ষ হাজার পাউন্ড বাংলাদেশকে চুরি করে নিয়ে গিয়েছে, বাংলাদেশে গুম, খুন, হত্যার রাজনীতি করেছে, বাংলাদেশের আইনের শাসনকে ধূলিসাৎ করেছে। তো প্রত্যেকটি অর্গানকে ঠিক করতে হলে, বাংলাদেশকে আবার স্বনির্ভর বাংলাদেশে নিয়ে যেতে হলে এই 31 দফাকেই বাস্তবায়ন করতে হবে।
আমরা 31 দফা বাস্তবায়নের জন্য london থেকে যার নাসিম সাহেবের নেতৃত্বে যারা আইছেন, তারা ধন্যবাদ। আমরা আগামীতে 31 দফা বাস্তবায়নের জন্য আমরা কঠোর পরিশ্রম করে যাইব ইনশাআল্লাহ।
I welcome যুক্তরাজ্য BNP Nasim Bhai and all co-BNP hard-working coordinator coming to Bradford and distributing this 31 points leaflet to our community in Bradford. So what we're gonna do, we all gonna get together and make our hands stronger and support Deshnayak Tarique Rahman for the future Bangladesh Prime Minister. I also thank you, Nasim Bhai, once again for coming and seeing us.